বুবলির ছেলে যেন অপু বিশ্বাসের চোখের বিষ। বীরকে নিয়ে এ কেমন ইঙ্গিতপূর্বকভাবে হিংসার মনোভাব দেখালেন অপু বিশ্বাস। এতদিন তো স্বামী নিয়ে, সংসার নিয়ে, স্বামীর প্রতি আগ্রহ নিয়ে, অধিকার নিয়ে অপু বিশ্বাস বুবলির মধ্যে যে ঝগড়া বিবাদ তৈরি হয়েছিল সেটা তো এখনো মিটেইনি, কিন্তু আবারও শাড়ি কাণ্ডের পরে এবার সন্তানকে নিয়ে যেন অপু বিশ্বাস এমনভাবে ইঙ্গিতপূর্বকভাবে হিংসাত্মক মনোভাব দেখালেন, ঠিক যেন অপু বিশ্বাসের কাছে বুবলির সন্তান যেন চোখের বিষ। ভাইরে ভাই, তাহলে এই খেলাটা আরো কত দূর যাবে আমার বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। অপু বিশ্বাসের ভক্তরা, বুবলির ভক্তরা একটু ধৈর্য সহকারে ভিডিওটা আপনাদের দেখা উচিত, কারণটা আমি আপনাদেরকে বিশ্লেষণ করব। রিসেন্ট একটি ইন্টারভিউয়ে শাকিব খানের বড় সন্তান আব্রাহাম খান জয়কে নিয়ে এবং ছোট সন্তান বীরকে নিয়ে, অর্থাৎ বুবলির ছেলেকে নিয়ে অপু বিশ্বাসের সাথে আলোচনা হচ্ছিল। উপস্থাপিকা অপু বিশ্বাসকে সন্তানদেরকে নিয়ে প্রশ্ন করে যে জয় এখন বড় হচ্ছে, তাহলে জয়ের পোশাক আশাক, চলাফেরা, ভাবভঙ্গি আসলে কি বীরের সাথে কোনোভাবে মিলে যায়, কিংবা বুবলি কি জয়ের থেকেও বুবলিকে বীরকে ভালো রাখে, কিংবা আসলে আপনার মতামতটা কি? এর জবাবে অপু বিশ্বাস যেটা বলল সেটা আমি শুনে অবাক হয়েছি। রীতিমতো বুবলির ছেলে বীরকে খোঁচা দিয়ে ইঙ্গিতপূর্বকভাবে যে মন্তব্যটা করেছে সেটা রীতিমতো দর্শকদেরকে অবাক করেছে। সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে আলোচনা সমালোচনা জন্ম হয়েছে যে অপু বিশ্বাস বুবলির ছেলেকে নিয়ে এরকমভাবে মন্তব্য করতে পারলো। ভাই, রীতিমতো আমিও অবাক হয়েছি, সকলে অবাক হয়েছে। এখন shakib khan ভাই এটা কি মেনে নেবে? যেহেতু দুটো সন্তানই শাকিব খানের, তাহলে সন্তানকে নিয়ে যদি কেউ এরকমভাবে ইঙ্গিতপূর্বকভাবে খোঁচা দেয় তাহলে মানতে পারবে কোনো বাবা? ভাই, আমার কাছে যেটা মনে হচ্ছে, অপু বিশ্বাস যেভাবে মন্তব্যটা করেছে যে আমার ছেলেকে একটা সময় আমি গ্যাপ, অর্থাৎ একটা প্রোডাক্ট, একটা কোম্পানির গ্যাপ নামে একটা কোম্পানির পোশাক পরাতাম, একটা ব্র্যান্ডের পোশাক পরাতাম, সেই পোশাকটা সেই ব্র্যান্ড, সেই একই ব্র্যান্ডের পোশাক বুবলি তার সন্তানকে পরিয়েছে। সাকিব ভাইয়ের মাথায় একটা ক্যাপ থাকে, দেখেন সেখানে গ্যাপ লেখা থাকে, জি এ পি গ্যাপ। ওই যে যে কোম্পানির প্রোডাক্টটা, যে ব্র্যান্ডের প্রোডাক্টটা, সেই একই প্রোডাক্ট নাকি বুবলি তার বীরকে পরিয়েছে। সেজন্য অপু বিশ্বাস তার জয়ের যতগুলো পোশাক ছিল, ওই একই ব্র্যান্ডের যতগুলো পোশাক ছিল সবগুলো ফেলে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। এক কথায় জয়কে আর সেই ব্র্যান্ডের প্রোডাক্টগুলা পরায় না, জয়কে পরতে দেয় না। তাহলে দেখলেন কত বড় একটা হিংসাত্মক মনোভাব, কিংবা অপু বিশ্বাস যেখানে একটা ছোট মনের পরিচয় দিয়েছে সেটাও কি প্রমাণ হচ্ছে না? এখন বুবলির ভক্তরা তো খেপে গিয়েছে। বুবলির ভক্তরা এই কারণগুলো দর্শানো করতে গেলে কিংবা বুবলিকে কিংবা অপু বিশ্বাসকে উচিত জবাব দিতে গেলে এরকমটাই তারা বলছে যে হ্যাঁ, তাহলে শাকিব খানের বাসায় বীর যায়, বীর যেই সোফায় বসে, বীর যেখানে ঘুমায়, সেগুলো অপু বিশ্বাস আলাদা করে করুক। দেখেন, তাহলে বীর শাকিব খানকে বাবা বলে ডাকে। এখন অপু বিশ্বাস যদি সেই ধারাতেই চলে যে বীর যেটা করে সেটা আমার ছেলেকে করতে দেব না, কিংবা বীর যেটা পরে সেটা আমার ছেলেকে পড়তে দেব না, তাহলে কথা তো এসে এটাই দাঁড়ালো যে বীর শাকিব খানকে বাবা বলে ডাকে, তাহলে অপু বিশ্বাস শাকিব খানের মানে বাবা হিসেবে তার সন্তানের বাবা শাকিব খানকে রাখবেই না। কথা তো এরকম হলো না, যুক্তিসঙ্গত কথা বলবেন। যেহেতু বীর একটা পোশাক পরে একটা ব্র্যান্ডের, সেই পোশাক অপু বিশ্বাস তার সন্তানকে আর পরতে দেয় না, তাহলে বীরের বাবা shakib khan, তাহলে জয়ের বাবা শাকিব খানকে আর রাখা যাবে না, অপু বিশ্বাস রাখতে পারবে না কিংবা রাখবে না। কাজেই এরকমটা যদি না হয় তাহলে অপু বিশ্বাস যে এরকমটা মন্তব্য করলো, সেই জায়গা থেকে বুবলি যখন রিয়াকশন করবে, বুবলি যখন পাল্টা পোস্ট দেবে কিংবা বুবলি যখন জবাব দেবে, ঘটনা কোন জায়গায় দাঁড়াবে একটু চিন্তা করে দেখেন। তো এগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে যে ভক্তরা কথা বলছে কিংবা ভক্তরা একে অপরকে তর্ক বিতর্কে জড়াচ্ছে কিংবা জবাব দিতে গিয়ে এরকমটাই উঠে আসছে যে অপু বিশ্বাস তাহলে সন্তানকে নিয়ে আলাদা করে একটা ব্র্যান্ড তৈরি করুক, কিংবা আলাদা করে একটা কোম্পানি তৈরি করুক, কিংবা তার বাবা আর একটা নতুন করে তৈরি করুক। যেহেতু বীরের বাবা shakib khan, তাহলে জয় আর বীর, জয় আর শাকিব খানকে বাবা বলে ডাকতে পারবে না। অপু বিশ্বাসের চলাচল, অপু বিশ্বাসের মন্তব্যে এরকমটাই দাঁড়াচ্ছে। এখন এই বিষয়গুলো, এই সেন্সিটিভ বিষয়গুলো নিয়ে যখন একের পর এক তর্ক বিতর্কে জন্ম দেওয়া কিংবা নতুনভাবে আবারও সতীনের ছেলেকে ঘেন্না করা, হিংসা করা, এগুলো আসলে ছোট মনের পরিচয় কি দিচ্ছে না অপু বিশ্বাস? যেই মানুষটা নিজেই বলে যে আমার ফ্যামিলি নিয়ে, আমার পরিবার নিয়ে কোনো কথা আমি মিডিয়াতে বলতে চাই না, আমার ফ্যামিলি আছে, পরিবার আছে, আমি বিবাহিত, এগুলো নিয়ে দর্শকের মাঝে কিছু বলতে চাই না, তারপরেও অপু বিশ্বাস নিজের অবস্থানটা হারিয়ে ফেলছে এভাবে, নিজের ব্যক্তিত্বকে রক্ষা করতে পারছে না। অপরদিকে ছোট্ট বাচ্চা বীর, জয়, দুজনকেই তো আমরা ভালোবাসি। ভক্ত হিসেবে একজনের ভক্তরা তার সন্তানকে ভালোবাসে, ঠিক একটু চোখশুলের জায়গা থেকে একটু তাদের ভেতরে গ্যাপ রয়েছে। কারণটা অপু বিশ্বাসকে যে ভক্তরা ভালোবাসে সেই ভক্তরা বুবলির ছেলেকে দেখতে পারে না, পারবে না, এটা স্বাভাবিক। আবার বুবলির ভক্তরা অপু বিশ্বাসের সন্তানকে একটু হলেও কম নজরে দেখবে, ছোট নজরে দেখবে, এটাই স্বাভাবিক। কিন্তু একজন মা হয়ে আরেকজন মায়ের সন্তানকে ছোট করে কথা বলাটা আসলে আমার বোধগম্য থেকে এটা আসলে ঠিক না। আর অপু বিশ্বাস যেই ইন্টারভিউয়ে গিয়ে এমন ধরনের কথা বলেছে যে বীর যেই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো, যেই পোশাকগুলো পরে, সেই ব্র্যান্ডের পোশাকগুলো জয়কে আর পরতে দেয় না, কিংবা জয়ের পোশাকগুলো ফেলে দিয়েছে, এক কথায় পুড়িয়ে ফেলেছে। তো এই যে ছোট একটা মনের পরিচয় অপু বিশ্বাস দিল এবং ছোট বাচ্চাদেরকে যে হিংসাত্মক মনোভাব তিনি দেখালো, সেই জায়গা থেকে shakib khan ভাইয়ের কাছেও অপু বিশ্বাস হয়তো ক্ষমা পাবে না, আজীবনেও ক্ষমা পাবে না। কারণ এই কাজটা এতটাই ছোট মনের পরিচয়, যেখানে যে কোনো মানুষের কাছ থেকে আপনি অবস্থান হারিয়ে ফেলবেন। ঠিক অপু বিশ্বাস জেদ, মানে তার যে একটা রাগ ক্ষোভ, সেই জায়গা থেকে যখন বীরকে নিয়ে এরকম মন্তব্য করে বসে, সেখানে কথা বলার মতো ভাষা হারিয়ে ফেলি, কিংবা নিজের মান সম্মান, নিজের আত্মমর্যাদা বোধ যে অপু বিশ্বাস এভাবে হারিয়ে ফেলছে, এই জায়গাতে আমার আরো বড় কষ্ট হচ্ছে যে আপনি একজন ঢালিউডের বড় নায়িকা, বুবলির থেকেও আপনার জনপ্রিয়তা অনেক বেশি, বুবলির থেকেও আপনার ক্যারিয়ার অনেকটা বড়, বুবলির থেকেও মিডিয়াতে আপনি অনেক দীর্ঘ সময় ধরে আছেন, সেই জায়গা থেকে বুবলিকে টেক্কা দেওয়া কিংবা বুবলিকে প্রতিদ্বন্দ্বী মনে করা কিংবা প্রতিদ্বন্দ্বী মনে করতে করতে সন্তানের উপরে যে এরকম একটা মন্তব্য ছুড়ে দেওয়া, ঠিক ইঙ্গিতপূর্বকভাবে হলেও এটা অপু বিশ্বাসের কাছে আশা করা যায় না, কিংবা অপু বিশ্বাস এগুলো করতেই পারে না। আমার কথার সাথে যুক্তি আছে কি? যতগুলো ফ্যান রয়েছে, যতগুলো ভক্ত রয়েছে, আপনাদের ভালো দিকগুলো দেখেই তো তারা আপনাদের ভক্ত হয়েছে, আপনাদেরকে ভালোবেসেছে, তাই কি না? ঠিক বুবলির ফ্যানরাও বুবলিকে ভালোবাসে, বুবলির ভেতরে এমন কোনো কিছু দেখতে পেয়েছে সেজন্য ভালোবাসে। ঠিক shakib khan এর ভক্তরা shakib khan কে ভালোবাসে, shakib khan এর সিনেমা দেখে কিংবা তার ভেতরে ভালো গুণ রয়েছে। কিন্তু মা হিসাবে কি আসলে আপনারা সেই গুণগুলো অর্জন করতে পেরেছেন? অপু বিশ্বাসকেও বলবো, বুবলিকেও বলবো, সন্তান হিসেবে আরেকজনের সন্তানকে মা বলে সম্বোধন না করতে পারা কিংবা সন্তান বলে মেনে নিতে না পারা, ইঙ্গিতপূর্বকভাবে খোঁচা দেওয়া, ছোট করে কথা বলা, এগুলো আসলে কি ছোট মনের পরিচয় হচ্ছে না? দর্শকরা, আপনারা আপনাদের মতামত জানাবেন যে আপনাদের একজন নায়ক কিংবা নায়িকার সন্তানকে আপনারা কোন চোখে দেখেন। অবশ্যই ভালো চোখে দেখবেন, তাহলে যতই সতীন হোক, বাবার দিক থেকে কানেক্টিভিটি জয়ের এবং বীরের দুই ভাই, এই দুই ভাইকে সমান চোখে দেখা দুজনেরই কি উচিত না? অপুর বেলাতেও বলবো, বুবলির বেলাতেও বলবো। কাজেই ছোট বাচ্চাদেরকে নিয়ে এইভাবে খোঁচাখুচি করা কিংবা ইঙ্গিতপূর্বকভাবে মন্তব্য করা, এগুলো থেকে অপু বিশ্বাসকেও দূরে থাকা উচিত কিংবা বুবলিকেও দূরে থাকা উচিত। এবং পাল্টাপাল্টি পোস্ট, পাল্টাপাল্টি রিয়াকশন, পাল্টাপাল্টি যে একটা কাউন্টার দেওয়া, এগুলো থেকে অপু বিশ্বাস বুবলির বের হয়ে আসা উচিত। যে কথাটা অপু বিশ্বাস বলেছিল যে আমি ফ্যামিলি নিয়ে আর কোনো কথা বলতে চাই না মিডিয়াতে, দর্শকের সামনে প্রকাশ করতে চাই না। আমার সংসার আছে, সন্তান আছে, সেগুলো আমি নিজেই জানি, এগুলো দর্শকদেরকে জানানোর কোনো দরকার কিংবা প্রয়োজন আমি মনে করি না। সে অপু বিশ্বাস কিভাবে আবারও ওই একই কাজে লিপ্ত হয় কিংবা একই মন্তব্যে নিজেকে আবারও মন্তব্যের ভেতরে জড়িয়ে ফেলে, আমার বুঝে আসছে না। সমসাময়িক সকল বিষয় নিয়ে যে আলোচনাগুলো হলো, আপনাদের কাছ থেকে মতামত চাই। অবশ্যই আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন যে অপু বিশ্বাস ইঙ্গিতপূর্বকভাবে বুবলির সন্তানকে বীরকে নিয়ে এরকমভাবে মতামত দেওয়া কিংবা মন্তব্য করা কি ঠিক হয়েছে? ভিডিওর নিচে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই।